মুখি রান্না করবো। এদেশে সবকিছু পাওয়া যায় আনছি জন্য। ওই দেখুন মুখে চুলাইতেছি, মুখি দেয়া বড় মাছের শুটকি দিয়ে রান্না করবো, চুরি শুটকি দেয়া। মুখিটা আনছিলাম আরো দুই দিন আগে, রান্না করতে মনও নাই, দেখি রান্না না হলে নষ্ট হয়ে যাবে। প্রায় আমার মুখে হাঁটা শেষ, ওটাও হাঁটে লইতেছি। ফাইনালি আমার মুখে হাঁটা শেষ, এখন অর্ধেক করে নিলাম। এগুলা ছুরি শুটকি দিয়ে রান্না করবো। ওই দেখুন গোল গোল করে পিস করতেছি। তেল দিলে যাচ্ছি শুটকি তরকারি, মুখে দিয়ে শুটকি তরকারি রান্না করে লাগি। তেল গরম হয়েছে, ব্লেন্ড করা পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটাও দিলাম হালকা। রসুন লাল হয়ে গেছে আমার। এখন সব জাতের মশলা অ্যাড করে এখন দিলাম। আমার মশলাটা কষা নিয়ে গেছে, এখন শুটকি দিলাম। এগুলো হালকা একটু সিদ্ধ করে রাখছিলাম যাতে গন্ধটা যায়। শুটকি একটা গন্ধ খুব খারাপ। আর শুটকিটা কষা নিয়ে হয়ে গেছি গা, এখন মুখে দিলাম। অনেকে কচুর গাটি হয়, আমরা মুখি হই, কচুর মুখি। কচুর মুখি দেয়া বড় শুটকি দেখাইতে সেই স্বাদ লাগে।
খাটো কাঁচামরিচ ফালি দিলাইলাম, এখন জুল দিলাই। বেশি নাড়াচাড়া হলে আবার শুটকি রেন ভাঙ্গি যাইব। ছুরি শুটকি একদম নরম, বেশি নাড়াচাড়া হলে যেত না। দেখুন প্রায় আমার তরকারি হয়ে গেছে গা, আর একটু বাদে লামাই নেব।
ফাইনালি আমার মুখে দিয়ে চুরি শুটকি দেয়া রেসিপি হয়ে গেছে। ওই দেখুন তরকারি।